আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সাগরে অনেক বাতাস। আজকে আমরা আসছি সাগরে। আমি আসছি, আমার নাম ইয়াসিন, আমার সাথে আসছে নাহিদ। এখন যে মাছটাকে দেখতেছেন এটার নাম হচ্ছে অক্টোপাস। আরবিতে ওমানিরা বলে তেরবা, তেরবা, তেরবা। মাছটা খাইতে অনেক স্বাদ। আর এরকম এই ভিডিওর মধ্যে অনেকগুলো মাছ আছে দেখানো হয়েছে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এরকম মাছ আরও নতুন নতুন মাছ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এটা হচ্ছে নাহিদ, আর এখন যে মাছটা নাহিদে ধরতেছে এটার নাম হচ্ছে গুতরু। এই যে দেখেন, এটা অনেক ছোট। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আরও মাছ দেখানো হয়েছে এই ভিডিওর মধ্যে, আরও বড় বড় অনেক ধরনের মাছ দেখতে থাকুন। তো এখন দেখুন একটা মাছ, এটা আমি নিজে টানতেছি। এটা গুতরু মাছ, অনেক বড়। দেখেন মাছটাকে কিভাবে বুড়ের কাছে আনি, কিভাবে ধরি। দেখতে থাকুন।
আর মাছগুলি খাইতে অনেক স্বাদ, অনেক টেস্টি। আর এদেশে অনেক দামে বিক্রি করা যায়। ওমানের 3 টাকা 3 রিয়াল কিলো দাম, মাছটা 2.5 কিলো হবে। তো দেখেন মাছটা বাড়ি দেওয়ার পরে কালি ছাড়ে, আর বাড়িটা সেন্ট্রাল পড়লে কিছুই ছাড়ে না, সাদা হয়ে যায়, মরে যায়। মাথায় পড়ে না, বাড়িটা সাইডে পড়ছে, এই কারণে কালি ছেড়ে আবার নিচে চলে গেছে। তো দেখুন আবার কিভাবে আনি, কিভাবে ধরি, দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের মাঝে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ওকে।